আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় চুকনগরবাসী, আপনারা সবাই কেমন আছেন? মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত চুকনগর বাস স্ট্যান্ডে আয়োজিত আজকে এই স্বতঃস্ফূর্ত পথসভায় সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে উপস্থিত আমার প্রিয় ডুমুরিয়াবাসী, আমরা সবাই প্রাণ ভরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এই কারণে যে একটি অত্যাচারী শাসক, একটি ফ্যাসিবাদী শাসকের হাত থেকে দীর্ঘ পনেরো বছরের জুলুম, শোষণ, নিপীড়ন, গুম, খুন, হত্যা, জেল, জুলুম, মামলা, রিমান্ড, ছাত্রদের লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, মানুষের ক্যারিয়ার সবকিছু যে অত্যাচারী শাসক ধ্বংস করেছে, তছনছ করে আমাদের জীবনকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে, সেই মহান ধ্বংসযজ্ঞ থেকে রব্বুল আলামিন রহমানুর রহিম একটি আধিপত্যবাদী দাসত্বের শক্তি থেকে এই জাতিকে মুক্তি দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি প্রাণ ভরে। পনেরো বছর ধরে এই ডুমুরিয়াবাসীর কথাই বলি, এখানেও যারা আমার চারিদিকে ডাইনে বামে দোকানপাটে, বাজারে, বাসে স্ট্যান্ডে যারা শুনছেন, আপনারা শত শত মানুষ এই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে মিথ্যা মামলায় জেল খেটেছে, লুট, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া ছাত্রদের তছনছ হয়েছে, দোকানপাট, বাড়ি ঘরে থাকা যায়নি, রাতে পুলিশ আসবে, আজ এ বাড়ি কাল ও বাড়ি, সব মামলাগুলো মিথ্যা দিয়ে দিয়ে বছরের পর বছর কোর্টের বারান্দায় আর জেলখানায় তাদের পাঠানো হয়েছে। এমন আল্লাহর রহমত আর করুণার শুকরিয়া আদায় না করে পারা যায় না। বাংলাদেশে বিএনপি, জামাত ইসলামী বিরোধী সকল দল পনেরো বছর ধরে রাজপথে আমরা বারবার আন্দোলন করে এই স্বৈরাচারের পতনের দ্বার প্রান্তে যখন গিয়েছি, একটি কুচক্রী মহলের চক্রান্তে বারবার সে আন্দোলন ব্যর্থ হচ্ছিল। বাংলাদেশের তরুণ বিপ্লবী ছাত্র সমাজ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, ছাত্রদের মা বাপ, ছোট ছোট বাচ্চারা রাজপথে নেমে পুলিশের গুলির সামনে যখন বুক পেতে দিল, তখন বাংলাদেশ বিজয়ী হলো, শেখ হাসিনা পরাজিত হলো।
চুকনগরবাসী, ছাত্ররা আমাদের অহংকার, এই আন্দোলন আমাদের পনেরো বছরের আন্দোলন, তারা এক মাস লাগে নাই আন্দোলনকে সফলতার দরজায় পৌঁছে। সেই বিপ্লবী সাহসী ছাত্র সমাজকে আজকে ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যারা জীবন দিয়েছেন অকাতরে, সেই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ বীরের সন্তানের মতো একজন বীর যোদ্ধা পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তার দিকে তাকালে মনে হচ্ছিল যেন আবু সাইদ বুক পাতে নাই, স্বৈরাচারের গুলির সামনে বাংলাদেশ বুক পেতে দিয়েছে। সেই আবু সাইদের রক্তের বিনিময়ে আর বেশি দিন যাওয়ার প্রয়োজন হয়। রাজপথ আন্দোলনে উত্তাল তরঙ্গ সৃষ্টি হলো। ছোট ছোট বাচ্চারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, যানবাহন বন্ধ করে দোকানদার, রিক্সাওয়ালা, মোটর শ্রমিক, রেল শ্রমিক, দিন মজুর, মা বোনেরা, আলেম ওলামা এমন ভাবে রাজপথে নামলো। শেখ রেহানা, শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালাবে না, লড়তে লড়তে মরবে, কিন্তু শেখ হাসিনা গণভবন থেকে সময় পায় নাই। অল্প একটু সময় চেয়েছিল আমার একটা বক্তব্য রেকর্ড করতে যাওয়ার সুযোগ হোক। বঙ্গ গণভবনের কর্মচারীরা তাকে সেই বক্তব্য রেকর্ড করার সময় দেয় নাই। তিনি চাপ দিয়েছিলেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যে কারফিউ ভঙ্গ করে বাংলার তামাম ছেলেরা রাজপথে নেমেছে, তারা গণভবন ঘেরাও করবে, বঙ্গভবনে যাবে, সব কিছু আজ ছাত্র সমাজ রাষ্ট্র সংস্কারের নেতৃত্ব দেবে। তাকে বলা হয়েছিল দাবি মেনে নিতে, কিন্তু মানেননি। তিনি সেনাবাহিনীকে চাপ দিয়েছিলেন, কারফিউ কার্যকর হচ্ছে না, মানুষ কেন রাজপথে নামে, আপনারা কারফিউ কার্যকর করেন, তাদেরকে শান্ত করেন। গুলি করে হত্যা করে তারা বাংলাদেশের তরুণ দামাল ছেলেদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছিল আন্দোলনকে। প্রিয় দেশবাসী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এই স্বৈর শাসকের সেই নির্দেশকে উপেক্ষা করেছিল। সেনাবাহিনী বলেছিল, আমরা জনগণের আন্দোলন থামাতে আমরা জনগণের বুকে গুলি চালাতে পারবো না। তখনই শেখ হাসিনা বুঝেছিল যে আমার পায়ের তলায় আর মাটি নাই। বন্যার পানির মতো গণভবনের দিকে স্রোত ছুটে আসছিল শাহবাগ থেকে। ওই স্রোত ছুটে যদি প্রধানমন্ত্রীকে পেত, কি পরিস্থিতি বাংলাদেশ সৃষ্টি হতো। সেই কারণে তার ছেলেকে দিয়ে, তার বোনকে দিয়ে অনুরোধ করা হয়েছে, আপনি মেনে নেন, পদত্যাগ করেন। তিনি রাজি হননি। তিনি কারফিউ কার্যকর জবরদস্তি করার নির্দেশ দেওয়ায় সেনাবাহিনী তার অন্যায় আদেশ মানতে চাননি বলে তিনি দেখেছেন আমি যদি এখানে থাকি তাহলে আমার জীবন বিপন্ন হবে। তাই তিনি অনুনয় বিনয় করে হেলিকপ্টারে বসে তিনি এ দেশ ছেড়ে পালিয়েছেন।
আমাকে বিশ তারিখ দিনগত রাতে আবার বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। আমি কারাগারে বসে এই দৃশ্যগুলো দেখছিলাম টেলিভিশনে। যখন দুপুরবেলায় পাঁচ তারিখে দেখলাম বাংলাদেশের সেনাবাহিনী প্রধান বক্তব্য দিচ্ছেন, সেখানে সব বিরোধী দল, জামাত ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, বাম দল, ইসলামী দল যোগ দিয়েছে, বঙ্গভবনে যাচ্ছে। এই খবর দেখছি, হঠাৎ খবর আসলো শেখ হাসিনা রেহানা হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে গেল। বুকে আমাদের প্রশান্তির ফোয়ারা বয়ে গেল। কারাগারে আমরা বিএনপি, জামাত যত নেতৃবৃন্দ ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়ার সেজদায় পড়ে গেলাম যে আল্লাহ, জীবনে তোমার বহু রহমত দেখেছি, কিন্তু একটা মজলুম জাতির জন্য এত অবিস্মরণীয় দ্রুত রহমত তুমি আসমান থেকে দিয়েছো যা আমরা চিন্তাও করতে পারি। আলহামদুলিল্লাহ, এই আল্লাহর কাছে সবাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নগরবাসী ভাইরা, এই ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের পর একটি নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের বিপ্লবী ছাত্র সমাজ যে দেশটি উপহার দিয়েছে, সেই দেশ হচ্ছে নতুন বাংলাদেশ। পাঁচ তারিখ হলো আমাদের আর এক দ্বিতীয় স্বাধীনতা দিবস। দুইবার, তৃতীয়বার বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে। আমরা স্বপ্ন দেখি আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, আপনাদের স্বাধিকার, সংবাদপত্রের অধিকার, বাক স্বাধীনতা, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অধিকার। আমরা কথা বলবো, আমার সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে, মুক্তিযুদ্ধ।